কি ভাবছেন, এরকম লাল লাল মটন কারি হলে এক থালা ভাত উঠে যাবে, তাই তো? নমস্কার বন্ধুরা, Madhu 's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। মটন কারি বানানোর জন্য মটনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ওর মধ্যে নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর এক চামচ মতো আদা রসুন বাটা আর একটু তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। 5 মিনিট মতো রেখে দেব। তারপরে 5 মিনিট মতো রাখার পর আমি প্রেসার কুকারের মধ্যে মটনটাকে দিয়ে দেব। দিয়ে আমি ওর মধ্যে বেশি জল দেব না, 1 কাপ মতো ওই মটনের বাটিটাকে ধুয়েই জল দিয়ে দিলাম। মটনটাকে প্রেসারে কুক হতে দেব। তারপরে চলো দেখে নেওয়া যাক মটন কারির জন্য কি কি লাগছে। এখানে আমি বড় বড় করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন। আর আমি কিন্তু বন্ধুরা এই রান্নাটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করব, একটুকু লঙ্কা গুঁড়ো ইউজ করব না। আর দেখো আমার এখানে কুকারে সিটিও পড়ে গেছে। তারপর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, দেখো ওতে আদা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আমি, ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে গোটা কিছু আমি গরম মশলা নিয়ে নিয়েছি, যার মধ্যে একটা বড় এলাচ আছে, কয়েকটা ছোট এলাচ আছে, কয়েকটা গোলমরিচ, একটা স্টার আছে। আর দেখো টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। তারপরে কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, দিয়ে কড়ার মধ্যে দেখো তেল দিয়ে দিলাম। তারপরে একটু তেলের মধ্যে নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপরে তেলের মধ্যে আমি এক এক করে আলুগুলো দিয়ে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেহেতু সবজিটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে করছি, তাই আমি এখানে লঙ্কা গুঁড়ো ইউজ করছি না। তোমরা চাইলে করতে পারো, আর যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালের পরিমাপটা দেবে। তারপরে দেখো আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব আলুগুলোকে। তোমরা যদি এরকম রেসিপি বানাতে চাও তাহলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ করে দেখলে কিন্তু কিছু বুঝতে পারবে না। দেখো ওই তেলের মধ্যে আমি 1 টিস্পুন মতো জিরে দিয়ে দিলাম আর অল্প একটু জোয়ান দিয়ে দিলাম। তারপরে দেখো আমি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেব।
আর আমরা যেহেতু একটু বেশি ঝাল খাই, ওর জন্য আমি লঙ্কা গ্রাইন্ডেও কিছুটা পিষে নিয়েছি আর কিছুটা গোটাও দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। তারপরে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি যে প্রেসারে যে মটনটা সেদ্ধ করেছিলাম মটনটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি মটনের মধ্যে যে জলটা ইউজ করেছিলাম ওটা কিন্তু মটনেই সেদ্ধ হতে লেগে গেছে, একটুকু কিন্তু স্টুর থাকেনি মটনের মধ্যে। দেখো মটনটা দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজ লঙ্কার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেখো যে পেস্টটা বানিয়েছি পেস্টটা দিয়ে দিলাম। দেবার পরে ভালোভাবে কষিয়ে নিতে হবে, বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে। তারপরে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেখো আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে নুন ইউজ করছি না, কেন আমি প্রথমেই মাংসর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, আর আলু ভাজার সময়তেও আমি অল্প একটু নুন দিয়েছিলাম, তাই আমার এখানে নুন দেওয়ার প্রয়োজন নেই। তোমাদের প্রয়োজন থাকলে তোমরা দিতে পারো, অবশ্যই দেখে নিয়ে দেবে। তারপরে দেখো আমি ভালো করে কষানো হয়ে যেতে ওর মধ্যে ভাজা আলুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কষাতে হবে। দেখো এরকম তেল ছেড়ে এসছে, আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসছে। এই পর্যায়ে আমি একটু কাসুরি মেথি হাতে ক্রস করে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কাসুরি মেথি দিয়ে মাংস করে একবার খেয়ে দেখবে, শুধু মটন নয় চিকেনেও খুব সুন্দর টেস্ট হয়। একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবে। তারপরে ওই গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আমি এখানে বন্ধুরা বেশি জল ইউজ করব না, কেন আমার মাংসটা আগে থেকেই সেদ্ধ করা আছে। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। তারপর আমি আধ ঘন্টা পর ঢাকনাটা খুলে মাংসটা দেখব। আমার মাংসটা দেখো পুরো একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাংসটাকে নামিয়ে নেব। আমার তো এখানে মাংস হয়ে গেল। কি বন্ধুরা, তোমরাও ট্রাই করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.